আর এই মুহূর্তে দাঁড়িয়ে একটি বড় খবরের দিকে নজর রাখছি। আরামবাগ থেকে যে খবর আসছে, শহীদ পরিবারের ক্ষোভের মুখে সুব্রত বক্সী। অভিযোগ, প্রতিশ্রুতি দিয়েও চাকরি মেলেনি, আর সেই কারণে সুব্রত বক্সীকে সামনে পেয়েই ক্ষোভ উগড়ে দেন স্থানীয়রা। সেই ছবি আমরা আপনাদের দেখাচ্ছি। শহীদ পরিবারের ক্ষোভের মুখে পড়েন সুব্রত বক্সী। শহীদ পরিবারের যে আশ্বাস দেওয়া হয়েছিল যে কজনকে চাকরি দেওয়া হবে, শহীদ পরিবারের প্রত্যেক থেকে প্রত্যেক একজন চাকরি পাবেন, কিন্তু সেই চাকরি মেলেনি।
দলীয় থেকে আরম্ভ করে প্রত্যেকে। দু হাজার সাল থেকে ঘর ছাড়া ছিলাম, দু হাজার সাল থেকে ঘর ছাড়া ছিলাম, আজকে কুকুরের মতো ব্যবহার করছে।
এই মানুষগুলোকে চিনতে নিলে বাবার কাছে এমনি করে পিটিয়ে মেরেছে। আমাদের একটা কোনো কাজ কিছু চুপচাপ কিছু নাই আমাদের, আর আমরা মানুষের কাছে যেতেও পারছি না, সব আটকে দিচ্ছে।
আমরা যে শহীদ পরিবার তার ডকুমেন্টস এই যে একবারে তোমার টোটাল সমস্ত শহীদ আছে, এ টু জেড দলীয় ঘরে সমস্ত আছে, দলীয় থেকে আরম্ভ করে প্রত্যেকে।
মোবাইলে ঢোকাচ্ছ কেন?
এই ছেলেরা তখন এই আড়াই বছর মানুষ মানুষ করে চাই সবই দিকে অভয় গোস্বামী করে।
আজকে দু হাজার সাল থেকে ঘর ছাড়া ছিলাম, আজকে সিপিএমের অত্যাচারিত আমরা।
কথা বলবো আমাদের প্রতিনিধির সঙ্গে, তন্ময় বৈরাগী রয়েছে। তন্ময়, দেখলাম কিভাবে শহীদ পরিবারের তরফ থেকে যারা তাদের ক্ষোভ সামনে রাখছেন, প্রকাশ্যে আনছেন। আচ্ছা, সুব্রত বক্সী তিনি কি বললেন?
দেখো, এখনো সুব্রত বক্সির সঙ্গে যোগাযোগ করা যায়নি। তিনি রবীন্দ্র ভবন হলে ঢুকে ঢুকে গেছেন, কর্মীদের সঙ্গে বৈঠক করবেন এবং দলীয় নেতাদের সঙ্গে বৈঠক করবেন, মিতালি বাগকে নিয়ে তাদের সঙ্গে কথা বলবেন। যদিও যখনই সুব্রত বক্সী আরামবাগের রবীন্দ্র ভবনে আসেন, গোঘাট থেকে ছটি শহীদ পরিবারের লোকজন এসে বিক্ষোভ দেখায়, তাদের ক্ষোভ উগড়ে দেন। তাদের প্রতিশ্রুতি মতো কেন চাকরি দেওয়া হয়নি, তারা বারবার এমএলএ এমপির কাছে গেছেন, কিন্তু তাদের দূর দূর করে তাড়িয়ে দেওয়া হয়েছে। এর জবাব চান তারা এবং তারা একটি কাগজ লিখে আনেন, দরখাস্ত লিখে আনেন, যেটা সুব্রত বক্সীকে তারা দিতে চান, কিন্তু তারা সেই মুহূর্তে দিতে না পারাতেই এই বিক্ষোভ, এমনটাই এমনটাই জানা যাচ্ছে।
হুম, নজর রাখো, ধন্যবাদ তন্ময়।
পরিবার তার ডকুমেন্টস।